সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে Shyala's cuisine স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো পাকা কাঁঠালের লাচ্ছি। খুবই আনকমন একটি রেসিপি, কিন্তু খেতে অসাধারণ হয়। আর এখন তো প্রচুর পাকা কাঁঠাল পাওয়া যাচ্ছে, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন আর দেরি না করে এই পাকা কাঁঠালের লাচ্ছিটি বানাতে কি কি উপকরণ লাগে এবং কিভাবে বানাতে হয় অতি সহজে আপনাদেরকে আমি দেখিয়ে দিই। আমি পাকা কাঁঠালের কিছুটা কোয়া নিয়েছি, কোষগুলো নিয়েছি, ক্লিন করে নিয়েছি খুব ভালোভাবে। এটা আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আমি এখানে 10-15টির মতো নিয়েছি। এবার এই কোষগুলো থেকে আমি বিচিগুলো সব বের করে নেব। একটি বের করে দেখিয়ে দিচ্ছি আমি, আরেকটা একইভাবে বের করে নিব। খুব বেশি নরম কাঁঠাল দিয়ে আসলে লাচ্ছিটা খুব বেশি ভালো হয় না, একটু মোটামুটি কোষগুলো যে শক্ত শক্ত থাকে সেরকম কাঁঠাল দিয়ে লাচ্ছিটা খেতে ভালো হয়। আমি সবগুলো এভাবে বিচি বের করে নিয়েছি, এবার সরিয়ে নিচ্ছি। একটা ব্লেন্ডার জার নিয়েছি আমি, জারে আমি কাঁঠালের পিসগুলো দিয়ে দিচ্ছি, সবগুলোই দিয়ে দিলাম। যেহেতু লাচ্ছি অবশ্যই এটাতে দই ইউজ করতে হবে, আমি টক দই ইউজ করব আজকে। যেহেতু কাঁঠাল অনেক মিষ্টি হয়, আমি এখানে 2 কাপ টক দই দিয়ে দিলাম। আসলে কাঁঠালের পরিমাণের উপরে আপনারা টক দইটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এবং আমি এখানে হাফ লিটার ঠান্ডা দুধ দিয়ে দিচ্ছি। ব্লেন্ড করতে যতটুকু মিল্ক প্রয়োজন হবে আপনারা মনে করবেন ততটুকুই দিবেন। আমি হাফ লিটার দিয়েছি এবং এখানে আমি সুগার অ্যাড করে দিচ্ছি হাফ কাপ। আর কাঁঠালটা যদি খুব বেশি মিষ্টি হয় আপনাদের, সেক্ষেত্রে সুগারটা আপনারা একটু কমিয়ে দিবেন। মিষ্টিটা আসলে যার যার রুচি মতো বাড়িয়ে কমিয়ে দিবেন, যেহেতু লাচ্ছি সেভাবেই আপনারা বুঝে দিবেন। আমি ব্লেন্ড করে নিচ্ছি খুব ভালোভাবে। একটু সময় নিয়ে ব্লেন্ডটা করতে হবে, বারবার অফ অন করে, কারণ যেহেতু এটা কাঁঠালের কোষগুলো আমি বড় বড় দিয়েছি, খুব ভালোভাবে যাতে দইয়ের সাথে দুধের সাথে মিশে যায় সেভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি সরিয়ে নিচ্ছি। এতে আমি একটি এক্সট্রা উপকরণ অ্যাড করব, এটা অপশনাল। আমি 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। ভ্যানিলা এসেন্সটা দিলে ফ্লেভারটা অনেক ভালো হয়। আর যদি ভ্যানিলা এসেন্সটা হাতের কাছে না থাকে তাহলে একটু এলাচের দানা গুঁড়ো করে আপনারা এটা দিয়ে দেবেন। তো কাঁঠালের লাচ্ছিতে কিন্তু অবশ্যই কোনো একটা ফ্লেভার আপনারা ব্যবহার করবেন, এলাচের দানা অথবা ভ্যানিলা এসেন্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি 2টি সার্ভিং গ্লাস নিয়েছি, এতে আমি কিছুটা আইস কিউব দিয়ে দিলাম। লাচ্ছি যেহেতু ঠান্ডা ঠান্ডা এটা পরিবেশন করবেন এবং ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। সার্ভ করে নিচ্ছি।
আসলে ফ্লেভারটা এত ভালো আসে, অসাধারণ হয়। আর কাঁঠাল দিয়ে যে এত মজার একটি রেসিপি বানানো যায়, এটা আসলে আপনি বানিয়ে যদি কাউকে খাওয়ান আসলে সে সত্যি খুব অবাক হয়ে যাবে এবং তাক লেগে যাবে। উপর থেকে আমি কাঁঠালের কিছুটা কিউব কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম, এটা দেখার সৌন্দর্যের জন্য। তাছাড়া যখন আপনারা চুমুক দিবেন, প্রতিটা চুমুকে চুমুকে আপনাদের মুখে এই কাঁঠালের কিউবগুলো পড়বে, খুব ভালো লাগবে খেতে। তো এইভাবে একটু কিউব করে নেবেন, তবে অনেক বেশি নরম কাঁঠাল হলে কিন্তু আপনারা কিউব করতে পারবেন না, এই জন্য একটু শক্ত থেকে কাঁঠাল দিয়ে আপনারা লাচ্ছিটা করবেন, অসাধারণ লাগবে। তো আশা করি এইভাবে বানিয়ে খেয়ে দেখেন, আপনাদের ভালো লাগবে এবং পরিবারের সাথে এই রেসিপিটি শেয়ার করবেন। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে, আমার রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন ও ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে ভুলে যাবেন না। এবং আমার ফেসবুক পেজটিও লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিবেন, তাহলে নতুন রেসিপি আসা মাত্রই পেয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। ইনশাআল্লাহ সামনে আরও ভালো ভালো নতুন নতুন ইয়ামি সব রেসিপি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।